এক ছাত্র নামধারী ইসকনের সদস্য আমাদের এক মুসলিম বোনকে ধর্ষণ করে উল্লাস করেছে। আমি ধন্যবাদ জানাই স্কুল কলেজ আর বুয়েটের ছাত্র ভাইদেরকে, তোমরা সোচ্চার আছো, সোচ্চার থাকো। জেনে রাখবে, সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, অবিলম্বে এই ইসকন নামক হাসিনার দোসর ভারতের রয়্যাল এজেন্ট বাংলাদেশ থেকে যেভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, অনতিবিলম্বে আওয়ামী লীগের দোসর বাংলাদেশে রেখে দেওয়া দালাল ইসকনকে নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ যা হয়েছে, একজন ইমামকে অপহরণ করে উলঙ্গ করে জঙ্গলে ফেলে রেখেছে। এটা শুধু মাওলানা মহিবুল্লাহ সাহেবকে নয়, এটা বাংলাদেশের সারা বিশ্বের ইমামকে উলঙ্গ করা হয়েছে। আমি সারা বাংলাদেশের আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসার টিচারদের বলবো, যদি ইমানি চেতনা থাকে তাহলে মাঠে নেমে আসো। তোমাদের উলঙ্গ করা বাকি নেই, তোমাদের প্রত্যেকটা গলা উলঙ্গ করে ছাড়বো। আজকে আমরা বাইতুল মুকাররমের এই চত্বর থেকে ঘোষণা করছি, আমি হেফাজতের কাছে অনুরোধ জানাচ্ছি, এখন আর সময় নেই। হেফাজতে ইসলাম যদি ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়ে মাঠে নেমে থাকে, ইসলামের হেফাজত করার অঙ্গীকার নিয়ে মাঠে নেমে থাকে, আজকে আপনি বায়াত গ্রহণ করুন, এই জনতা আপনার বায়াত দিবে, প্রয়োজনে জীবন দিবে, তবে মুসলিম বন্ধু উদ্ধার করতে হবে। আপনারা জানেন, হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাসের একজন জালিম শাসক ছিল, কিন্তু ইতিহাস পড়ুন, রাজা দাহিরের কারাগারে বন্দী দুজন মহিলা যখন নির্যাতনের শিকার হয়েছিল, নিজের রক্ত বের করে কালি বানিয়ে, ওড়নাকে কাগজ বানিয়ে রাজা দাহিরের কারাগারের ভিতর থেকে মুসলিম শাসক হাজ্জাজ বিন ইউসুফকে পত্র লিখেছিল। হাজ্জাজ বিন ইউসুফ, মুসলিম বোন হওয়ার অপরাধে নির্যাতিত হচ্ছি যারা রাজা দাহিরের কারাগারে, কিয়ামতের মাঠে আল্লাহ দরবারে কি জবাব দিবে প্রস্তুতি নাও। ইতিহাস সাক্ষী, হাজ্জাজ বিন ইউসুফ জালিম শাসক হতে পারে, কিন্তু মুসলিম বোনদের চিঠি পাওয়া মাত্র তার নিভু নিভু ইমানে আগুন জ্বলে ওঠে। 16 বছরের মোহাম্মদ বিন যুবককে পাঠিয়ে দেয়, যাও, হয়তো রাজা দাহিরকে উচিত শিক্ষা দিয়ে সিন্ধু বিজয় করবে, নতুবা শহীদ হবে, আর ফিরে আসার চিন্তা করো না। আমার যুবক ভাইদেরকে বলি, যদি প্রয়োজন হয় মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি হয়ে মাঠে নামতে হয়। সরকারকে আমি জানিয়ে দিতে চাই, আমি দেশের তাওহীদি জনতাকে বলতে চাই, শুধু মিছিল করলে কাজ হবে না, শুধু চিৎকার চেঁচামেচি করলে কাজ হবে না। পাওয়ার যদি থাকে চিল্লাবার প্রয়োজন না, রাস্তা দিয়ে হেঁটে গেলে রাস্তা খালি হয়ে যায়। পাওয়ার যদি না থাকে লক্ষ মানুষের মিছিল কোনো কাজে আসে না। সেজন্য আল্লাহ তোমাকে বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুওয়া অর্জন করো, শক্তি অর্জন করো। বাংলাদেশের প্রতি যুবককে বলবো, আল্লাহর নির্দেশ পালন করে শক্তি অর্জন করো। যখন ডাক আসবে, প্রয়োজনে যখন ডাক আসবে, তখন সঙ্গে সঙ্গে কাফনের কাপড় মাথায় দিয়ে নেমে আসবে। আপনারা জানেন হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি লাহোরের আদালতে, করাচির আদালতে উঠেছিলেন। ইংরেজ বিচারক বললেন, আপনি কি জানেন আপনি যে ফতোয়া দিয়েছিলেন মানে কি ফাঁসি হতে পারে? তিনি বোতাম খুলে সাদা কাফনের কাপড় বের করে বলেছিলেন, আমাকে কাফনের মরণের ভয় দেখাও, আমাকে ফাঁসির ভয় দেখাও, আমি কাফনের কাপড় সঙ্গে নিয়ে মাঠে নেমেছি। সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা মশা মাছি মেরে হাত নষ্ট করতে চাই না, আমরা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাই না, কিন্তু আমাদের সরলতাকে যদি দুর্বলতা মনে করা হয়, তাহলে জেনে রাখবে, হাম ফুল বিহে তলোয়ার বিহে, আমরা যেমন ফুল তেমন আমরা তলোয়ার হতে পারি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।